গাইস, তোমরা অনেকেই বলো যে ছাদের উপরে কি গাছ লাগানো সম্ভব? তো আমি তো বলবো হ্যাঁ, অবশ্যই লাগানো সম্ভব, কেননা আমরা তো লাগিয়েছি। এই দেখো, এটা হচ্ছে লজ্জাপতি গাছ, যেটা খুবই একটা অসাধারণ লুক দেয়। তারপরে আছে আমাদের এটা হচ্ছে ভেন্ডি গাছ, ভেন্ডি গাছ যেটা আমরা প্রায় প্রতিদিনই তুলি। আর মেবি এটা হচ্ছে বেগুন গাছ, দেখলেই বুঝতে পারছো, যেটা আমরা দিয়েছি ছোট একটা নান্দাতে। তারপরে আসছে আমাদের এটা হচ্ছে শশা গাছ। তোমরা যারা ভাবছো যে ছাদের উপরে গাছ লাগাবে লাগাবে নিঃসন্দেহে লাগাতে পারো, একটু ভালো ট্রিটমেন্ট করলেই শুধু হয়ে যাবে। তারপরে আসছে আমাদের এটা হচ্ছে কুল গাছ, যেটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, অনেক ছোট দিয়েছিলাম ভেন্ডি গাছ। তারপরে আসছে আমাদের কুল গাছ, কুল গাছ না লেবু গাছ, সরি এটা লেবু গাছ, যেটাও কিন্তু অনেক সুন্দর একটা লুক দিচ্ছে আমাদের। তারপরে আসছে ঝাল গাছ, যেটাতে ঝালও দাঁড়িয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো কতগুলো ঝাল, ওই দেখো খুবই। এটা হচ্ছে উচ্ছে গাছ, উচ্ছে উচ্ছে হয়েছে গাছে একটা। তারপরে আছে ভেন্ডি, কিরকম বড় বড় হয়েছে। এগুলো না বীজ রেখে দিয়েছি পরের বারে রোয়ার জন্য। তো আজকে ভীষণ রৌদ্র পড়েছে আজকে ভীষণ।